হায়াতে দৌলত ইলমে তারাজি, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আসসালামু আলাইকুম ভাই, একটু কি কথা বলা যাবে? একটু বন্ধ দেন তো।
লক্ষ্য করে তাকাইয়া
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আল্লাহ ভালোই আছেন।
ভালো আছেন না?
হ্যাঁ,
ভালো আছেন। আসলে মানে কি করতেছেন
এই গ্রাম দেখাচ্ছি,
গ্রামবেলা? মানে পায়ে কি কি হয়েছে আপনার?
এই গাছে পড়ে যায় পুঙ্গা গেছে।
কতদিন আগে?
আজ 15 বছর।
মানে চলাচল করতে পারেন না, উঠতেও পারেন না,
না না,
কামাই কাজে কি এরকম ভাবে করা হয়?
এরম করে এটা তিনজন আগে তুলে দিয়েছে, আবার তিনজন আগে নামাবি
মানে কোথায় থেকে পড়ে গেছিলেন?
গাছের থেকে।
আচ্ছা, ছেলে মেয়ে নাই?
একটা ছেলে আছে পড়তেছে, ইঞ্জিনিয়ারিং পড়তেছে।
আচ্ছা, মানে কামাই করার মতন আর লোক না।
না, কেউ নাই। আমার একটা আম্মা, তার কিডনি নষ্ট।
আচ্ছা, ডাক্তার ডাক্তার দেখেন নাই?
ডাক্তার মাকে বোঝা যাবে, তারা 4 লাখ টাকা পুরোইছি। আনতে আনায় আন চাষিন দেখে এই যারা ছেলে পড়ানো লাগতেছে, তারা আম্মা খাওয়ানো লাগতেছে, নিজে খাওয়া লাগতেছে।
4 লাখ টাকা পুরো ফেলাইছেন, তা ভালো হয় না।
হ্যাঁ, না
ডাক্তার কি বলছে, আরো চিকিৎসা করলে কি ভালো হওয়ার সম্ভাবনা আছে নাকি?
ধরো টেয়া লাগবে, টেয়া লাগতেছে গাড়ির টাকা, তা 4 লাখ 5 লাখ টাকা যাবে তো গোসা পেতেছি।
আচ্ছা, মানে টাকা যদি হয়, আপনি যদি টাকা থাকে তাহলে হয়তো ভালো হতে পারবেন, আমাদের মতন চলাচল করতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, টাকা পয়সা তো নাই।
নাই।
সে সকালে খাওয়া দাওয়া করছিলেন?
না,
খাওয়া দাওয়া হয় নাই কেন? বাসায় খাবার ছিল না?
খাওয়ার নাই, খাওয়াতে তো এই গ্রাম করতে না, এ নিয়ে যাবো আবার না, আমার আম্মা না দিই তবে খাবো।
আচ্ছা, মানে যা করে আপনার আম্মাই করে।
হ্যাঁ, না বাড়িওয়ালা ধরো এই পুঙ্গাতে চলে গেছে।
আপনার বাড়িওয়ালা নাই? বাড়িওয়ালা মানে আপনাকে ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে।
আপনার পাওটা কি একটু নাড়া যাবে? একটু ধরতে পারবো?
হ্যাঁ হ্যাঁ,
কোন কোন জায়গায় প্রবলেম? দুই পাও একটুও গড় নেই।
একবারে এখানে একবার বল নাই,
এমনি কি আপনার কি যেন বলে কষ্ট হয়, ব্যথায় টাটা এরকম কিছু হয়?
ব্যথা ঝিলিক পারে, কাঁপে। দেখলেন না, আবার এই ব্যাগ নিয়ে টান দিবি তারপর আমি সোজা হবে না, তাছাড়া সোজা হবে না।
আচ্ছা, মানে এর আগে কি করতেন, কি কর্ম করতেন?
এর আগে যে ভ্যান চালাইছি, মাঠে কাম করেছি, মাটি কাটছি, আজ 15 বছর এই কাজ পরে যাই তখন।
তো প্রিয় দর্শক বন্ধু, আসলে সচরাচর এরকম লোক অনেক দেখা যায়। দেখেন আজ টাকার অভাবে সে মানে কি যেন বলে, মানে মানুষের দুয়ারে যে ছায়া চিনতে সে জীবনযাপন করতেছে, টাকার অভাবে সে চিকিৎসা করতে পারতেছে না, তাই না?
হ্যাঁ
তো প্রিয় দর্শক বন্ধু, হয়তো আপনাদের যদি আমার এই আঙ্কেলকে ভালো লাগে, আঙ্কেলকে যদি একটু সাহায্য করেন, হয়তো আঙ্কেল আমাদের মতন আপনাদের মতন হাঁটাহুটা করতে পারবে, তাই না আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ,
আজ সারাদিন ঘুরে কয় টাকা কামাই করছেন? এই কয় টাকা?
এই কয় টাকা
কয় টাকা হবে?
সকালে টাকা।
মানে এরকম প্রতিদিনই হয়, প্রতিদিনই ঘোরাফেরা করতে হয় না?
হ্যাঁ, প্রতিদিনই করা লাগে।
এমনি কি ঔষধ পাতি খেতে হয়?
ওষুধ খাতে হয়। দাদা হচ্ছে কি, দাদা ছেলেকে প্রতি মাসে টাকা দেওয়া লাগে, বাজার সাথে করা লাগে।
অনেক কষ্টে দুঃখের মধ্যে দিয়ে দিন যাচ্ছে।
কষ্ট এরকম কষ্ট আর পৃথিবীর নাই।
কষ্ট পাবেন না, রেজেকের মালিক আল্লাহ।
হ্যাঁ,
হয়তো যেরকম মানে একটা দুর্ঘটনা হয়ে গেছে,
হুম।
হ্যাঁ ভাই, রিজিকের মালিক হলো আল্লাহ।
ভালো হয়ে যাবে। হ্যাঁ, তাই না?
হ্যাঁ ভাই,
এই 15 বছর একটা না এই খালি ঘরের মধ্যে আর এলো গাড়িতে
হয়তো এই হন্নি করে তিনজন লেগে হন্নি করে তুলছি, আবার তিনজন লেগে নামাবো। কিন্তু সাপোর্ট মাপট বৃষ্টি মিষ্টি হলে আপনি দূরে যান, খারাপ হন, পারি না।
পারবেন না, না? চাচা, আপনি কয় বছর ধরে এনাকে নিয়ে ঘোরেন?
আমি তো আজ 12 বছর নিয়ে করি,
আপনি আপনি কি একা খাইতে পারেন না?
3 বছর ঘরে পড়ে আসলে একবার আর না খাইতে পারে ঠিকই, একজন মাহাদিবি চামচ দিয়ে খাওয়া লাগবে।
না, ওই চামচ দেখা লাগে।
ও আচ্ছা, হাত দিয়েও খাইতে পারেন না?
না না না
কেন হাত ওর উপরে ওঠে না?
না,
ওঠে না, দেখতেছেন না, আমার হাতটা
হ্যাঁ,
এ ভাত খাবো, ভাতে ফাঁসায় পড়ে যা ভাত।
দেখতেছেন না, পুরা তো এরকম পড়ে যায়।
মানে হাতেও বল না, মানে সারা গায়ে তো তাহলে আপনার
না, কি কোনো বলেন নাই। না, আপনার মা দেবেন, আমি ওই চামচ দেখা লাগবে, তাছাড়া খেতে হবে না।
খাইতে পারেন না। এটা কি 15 বছরে?
এই 15 বছর এরকম।
চাচা মিয়া, হয়তো আপনাকে দেখলাম, আপনার সুখ দুঃখের কথা বলতে আসলাম।
এবার যাবেন? হ্যাঁ, না,
হয়তো আপনার বয়স তো বেশি না, কয় বছর বয়স হয়েছে? এই যে একটা গাড়ি আসতেছে হয়তো। আঙ্কেল আপনি এই দিক দিয়ে যান, রাস্তার উপর একটু কথা বলা একটু ই তো। চাচা মিয়া, মানে আপনার কথা শুনে মানে কি বলবো, আমি আর বলার ভাষা নাই। আসলে কি যেন বলে, জীবন সঙ্গী আপনাকে ছেড়ে গেছে, আপনার পাওটা অচল, একা খাইতে পারেন না, মানে জীবনযাপন এত কষ্টের মধ্যে যাচ্ছে, শুনে কি বলবো, আমার বলার আর ভাষা নাই। হয়তো আপনাকে আমি দাঁড় করাইছি, হয়তো আপনার সাথে কথা বলবো এবং আপনাকে আমার পক্ষ থেকে আমি যেটুকু দিতে পারি সেটুকু দেওয়ার জন্যে।
হ্যাঁ,
আপনি এ হাতটা কেমন? এই হাতটাও এরকমই?
একবার পুরো শরীর শক্তি নেই,
এমনি এমনি একবারে শেষ।
একবারে শেয়ার, একবারে শেয়ার। ওদেরকে তিনজনে কেন না হবে, তিনজনে হবে। এই জ্বর সাপোর্ট আসলে পরে এই গাড়ি পরে থাল লাগে আমার। আমার এই বাইক নেই, আপনি বাসায় থানলি পারবে, আমার নাম ক্ষমতা নাই।
আচ্ছা,
এই কষ্ট, এই চাষ না খাওয়া নিয়ে মা খাওয়াবো, ছেলে পড়ানো লাগবে না, কেউ নেই আমার।
আপনার বাবা বাইসে নেই? তাহলে আঙ্কেল আমার পক্ষ থেকে আপনাকে আমি সামান্য কিছু দিলাম, এটা নিয়ে রাখেন।
আচ্ছা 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 আচ্ছা
দোয়া করবো আপনার কষ্টের দিন চলে যাবে, সুখের দিন আসবে, আর আল্লাহ ভালো করে দেবে। রেজেকের মালিক আল্লাহ। নামাজ কালাম পড়বেন, আল্লাহর
আচ্ছা।
ভাই নামাজ বাদ নাই আমাদের, আমার নামাজ পড়তেই হবে।
কাছে দোয়া করবেন।
তোর তো খাওয়া কষ্ট হলে আবার নামা
ঠিক আছে আঙ্কেল, তা আবার
আচ্ছা আচ্ছা
লাগে।
আপনাদের ঘোরা লাগবে, যান তাহলে বাজান।
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ ভাই।
যান।